ঝিঙে আলু পোস্ত আমরা সবসময় খেয়ে থাকি। এবার এই রেসিপিটা একটু দেখে নেওয়া যাক। Hello everyone, welcome back to my channel. ঝিঙের একটা রেসিপি আজকে আমি দেখাবো, ঝিঙের বাহার। খুব সহজ একটা রান্না, থাকছে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস, তাই ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে 1 টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন সাদা সর্ষে আর লঙ্কা নিয়েছি। এর পেস্ট আমি বানিয়ে রাখলাম। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, কালো সর্ষের পরিমাণটা এই রান্নাতে সবসময় বেশিই থাকবে। আর সর্ষে বা পোস্ত পেস্ট করার আগে 10 থেকে 15 মিনিট জলে ভিজিয়ে রাখলে ভালোভাবে পিষে যাবে। এদিকে ঝিঙেটা এইভাবে কেটে নিয়েছি। এখানে 600 গ্রাম মতো ঝিঙে আছে। এইবার কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই সময় অবশ্যই ফ্লেমটা লোতে রাখবেন, তাহলে ফোড়নটা পুড়ে যাওয়ার চান্স থাকবে না। ফোড়ন থেকে স্মেল ছাড়তে শুরু করলেই ঝিঙেটা দিয়ে দিতে হবে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই স্টেপে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। অবশ্যই ফ্লেমটা লো করে কুক করতে হবে। 3 থেকে 4 মিনিট পর সর্ষে লঙ্কার পেস্টটা অ্যাড করে দিলাম। সবটা মিক্স করে আবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো এইভাবে কুক করে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, ঝিঙের বাহার করতে যেমন কম সময় লাগে, খেতেও দারুণ হয়। আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই চিনিটা আপনাদের টেস্ট ওয়াইজ অ্যাড করবেন। মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আমি যেরকম স্টেপ দেখাচ্ছি এই স্টেপগুলো ফলো করলেই ঝিঙে বাহার একদম পারফেক্ট হবে। ঝিঙেটা সেদ্ধ হয়ে এসেছে, দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। ফ্লেমটা এবার হাই করে দিলাম।
ঝিঙে সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, 10 থেকে 15 মিনিটেই খুব ভালোভাবে ঝিঙে সেদ্ধ হয়ে যায়। এরপর নারকোল কোড়া দিয়ে দিলাম। ঝিঙের বাহারে নারকোল কোড়া মেন একটা ইনগ্রিডিয়েন্ট, তাই অবশ্যই এটা অ্যাড করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যেহেতু এখানে নারকেল কোড়া ব্যবহার করা হয়েছে তাই হলুদের পরিমাণটা একটু কম দিলেও চলে। হলুদের পরিমাণটা বেশি হয়ে গেলে রান্নার কালারটা দেখতে ভালো লাগে না। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও 10 মিনিট এইভাবে কুক করে নেব। তাহলে স্পেশাল কোনো ডেতে ঝিঙের এই রেসিপিটা মেনুতে কিন্তু রাখতেই পারেন। এই রকম গায়ে মাখা মাখা টেক্সচার হয়ে গেলেই রেডি হয়ে যাবে ঝিঙের বাহার। একদম পারফেক্ট টেক্সচারে চলে এসেছে। ফ্লেমটা এবার অফ করে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।